আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে ভরপুর আমদানি হয়েছে মাংসের গরুগুলো। যেই গরুগুলো একসময় শুকনো গাভী হাড্ডিসার গরু ছিল, এখন মাংসের গরুতে পরিণত হয়েছে। তো এই গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক একটা লাল গরু। ভাই লালটা কয় দাঁত? লালটা কয় দাঁত? 6 দাঁত। চাচ্ছেন কত? 115। আপনারা শুনলেন দর্শক, বারোবাজার গরুর হাটে এই গরুগুলো এক সময় শুকনো গাভী ছিল, এখন মাংস ধরানো হয়েছে, তাই তো? কতটুকু আছে ভাই গোস্ত? 4 মণ 10 কেজি। কত হলে বিক্রি হবে? তারপরে একটা ধারণা দেন। 110। শুনলেন আপনারা দর্শক, 110 হলে বিক্রি হবে। 110। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংসের গরুগুলো। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন একদম মাংসে পরিপূর্ণ। ভাই এটা যাতে কি ভাই?
এটা কুরাস, কালো কুরাস জার্সি।
কালো কুরাস। কয় দাঁত?
সাইড।
4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, বলতেছে কালো কুরাস, 4 দাঁত। 4 দাঁতের গরু ভাই মাংস ধরানো হয়েছে।
জি,
আপনার কিনা না বাসার?
কিনা করুন ভাই?
আপনার কিনা গরু। এখন কতটুকু গোস্ত আছে?
4.5 মন ভাই।
4.5 মণ। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 4.5 মণ গোস্ত আছে। প্রচুর গরু, সেজন্য ওইভাবে দেখানো যাচ্ছে না। চাচ্ছেন কত?
দাম হচ্ছে 135,
135 চাওয়া। কত হলে বিক্রি করবেন ভাই?
115, 10 15।
110-15 হলে বিক্রি করবেন। কতদিন আগে কিনছেন আপনি?
গতকালকে কিনছি ব্যবসার গরু।
আপনার ব্যবসার গরু। ব্যবসার গরু দর্শক গতকালকে কিনছে, 115 হলে বিক্রি হবে, 115 হলে হবে। সুপ্রিয় দর্শক, এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা যাতে কি
এটা হলো কুরাস
কিনা গরু না বাসার গরু?
কিনা গরু,
মানে আপনারা ব্যবসায়ী, ব্যবসার গরু দর্শক, কুরাস জাতের। আচ্ছা, এই গরুগুলো মোটামুটি কত দিনের প্রজেক্ট করা হয়?
90 দিন,
90 দিনের প্রজেক্ট করা হয়। এখন কতটুকু গোস্ত আছে?
এখন 3.5 মন আছে।
3.5 মণ আছে। ওইভাবে গোস্ত দাঁড়ায়নি। বড় গরু দর্শক, 3.5 মণ আছে বলতেছে, কুরাস জাতের গরুটা ওইভাবে গোস্ত দাঁড়ায়নি, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
105।
105 দাম চাচ্ছেন, 3.5 মণ আছে বলতেছেন, দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
এখন তো ওই দাম বলিস, ওই দামে তার বেচা কিনা হবে না,
বেচা কিনা হবে না, কম আছে।
কম আছে
কত হলে বিক্রি হবে?
90।
90। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 90 হলে বিক্রি হবে, 90,000 টাকা।
আসছেন কোথা থেকে আপনারা?
আমাদের বাসা কোটচাঁদপুর গ্রাম, গুরুপাড়া,
কোটচাঁদপুর, ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা।
আচ্ছা, তো এমনি বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বাজার ভালো, ঠিক আছে ভাই। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, বলতেছে বাজার ভালো, প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ঝিনাইদহ জেলা বারোবাজার গরুর হাট। দর্শক, এদিকে প্রচুর পরিমাণ মাংসর গাভী গরুগুলো আমদানি হয়, যেই গরুগুলো একসময় শুকনো গাভী ছিল, হাড্ডি সার ছিল। সুপ্রিয় দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন একটা মাংসের গাভী গরু। এই গরুগুলো মূলত আপনার একসময় শুকনো গাভী হাড্ডি সার ছিল, এখন মোটা তাজা হয়েছে, তাই তো কাকা? কত মাসের প্রজেক্ট হয় এগুলো?
2-2.5 মাস।
2 থেকে 2.5 মাস। এখন কতটুকু গোস্ত আছে গায়ে?
আরে 90 কেজি, 90 কেজি,
কত? 90 কেজি। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 90 কেজি আছে। 2 থেকে 2.5 মাসের প্রজেক্ট করা হয়ে থাকে। এই গরুগুলো মোটা তাজা করা হয়েছে। আচ্ছা, এখন চাচ্ছেন কত?
72,
72 চাওয়া, বেচা বিক্রি
65 মতো।
65 মতন। 65 মতন হলে গরুটা বিক্রি করবে, তার মানে অবশ্যই কিছু কম আছে, হয়তো 50,000 টাকায় বেচা বিক্রি হবে বা 52 55। 90 কেজি গোস্ত আছে, দেখা দেখি চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাংসের গাভী গরুগুলো।